প্রধান শিক্ষিকা সম্মানীয়া পৌলমী বিশ্বাস মহাশয়া এবং তার সহযোগী রূপে থাকছে আমাদের স্কুলের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, আপনারা নাট্যরূপটির মূল্যায়ন না করে শুধুমাত্র তা উপভোগ করবেন। ধন্যবাদ।
এত বেলা হলো, এখনো এক কাপ চা দেওয়ার কেউ নেই আমার।
এই যে ম্যাম, আপনার চা।
এই সময় হলো চা দেওয়ার?
একটু বাজারে গেছিলাম তো ম্যাম, ওই জন্য দেরি হয়ে গেছে।
আচ্ছা যা।
আচ্ছা, আসছে ম্যাম।
স্বপ্না, দেখ তো কে এলো, কে এসেছে দেখ তো।
দেখছি ম্যাম, কে আবার এখন আসলো?
এখন আবার কে আসলো? দেখি।
একটা চিঠি এসেছে ম্যাম।
চিঠি? আজকের দিনে চিঠি? দেখ দেখি কে লিখেছে।
ইংরেজিতে লেখা, আমি কি ইংরেজি পড়তে পারি?
তোকে আর আমি ইংরেজি শেখাতে পারলাম না।
এই নিন ম্যাম চিঠিটা।
দে দেখি।
কে লিখেছে ম্যাম?
এটা লিখেছে লীলাদ্রিতা সেন। এটা কে জানিস?
কে ম্যাম?
আমি যে স্কুলে চাকরি করতাম, আমার Sacred Heart Public school, সেখানে তোরা তো সবাই জানিস আমার স্কুলের কথা।
হ্যাঁ।
আমি যখন ওই 1 বছর কি 2 বছর হবে হয়তো জয়েনিং করেছি, সে সময় এই বাচ্চাটি, যদিও আমার কাছে তো শিশু, কিন্তু এখন সে বড়, প্লে গ্রুপে ভর্তি হয়েছে। খুব দুষ্টু ছিল জানিস, খুব দুষ্টু ছিল। তবে না আমি দেখছি ওর দুষ্টুমিটা রয়েই গেছে জানিস। এই দেখ, এখানে যে ওর নাম লিখেছে, তার নিচে লিখেছে প্লে গ্রুপ, মানে ও যে ক্লাসে ভর্তি হয়েছিল অর্থাৎ অ্যাডমিশন নিয়েছিল, সেই ক্লাসের নামটি লিখেছে।
ম্যাম? হ্যাঁ হ্যাঁ।
দুষ্টু ছাড়া কি বলবো তাহলে বল?
ম্যাম, একটা কথা জিজ্ঞাসা করব?
আবার কি? কর।
সেই কত বছরের কথা আজও আপনার কি করে মনে আছে ম্যাম?
কি বলছিস, আমার মনে থাকবে না? আমার স্কুল আমার সব কিছু ছিল। আমার স্কুলে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা, আমার ছাত্রছাত্রী, আমার স্কুলের D group, C group staff প্রত্যেকে ছিল আমার খুব কাছের, আমার জীবনেরই অংশ।
একটুখানি এক ইঞ্চি সরে যাবেন, এক ইঞ্চি বাঁদিকে সরে যান তাহলে হবে।
তাদের আমি কখনো ভুলতে পারি? এরা সবাই আমার রন্ধ্রে রন্ধ্রে।
ঠিক আছে, ঠিক আছে।
ম্যাম, আপনার চোখে যে জল,
ও কিছু না, তুই যা। গিয়ে
আমার কথা আপনার মনে আছে ম্যাম? সেই যে আপনার স্কুলে আমি কাজ করতাম আন্টির পোস্টে, মনে আছে আমার কথা?
তুই ভাবলি কি করে যে আমি তোকে ভুলে যাব? আমার স্কুলের প্রতিটা কিছু, আমার স্কুলের ক্লাসরুম, আমার টিচার্স, আমার স্টুডেন্টস, আমার সমস্ত স্টাফরা ছিল আমার সন্তান তুল্য। তারা আজও আমার সেই সন্তান তুল্য। আর আমি তোদের ভুলতে পারি? আর ভুলতে পারিনি বলেই আমি আজ শেষ জীবনে তোকে আমি আমার কাছে রেখেছি। না হলে আরো তো কত ছিল যাদেরকে আমি আমাকে দেখার জন্য রাখতে পারতাম। তুই তো বুঝিস।
আমি ভেবেছিলাম আপনি বুঝি আমাকে ভুলে গেছেন ম্যাম।
তাই কখনো ভুলি আমি? কখনো ভুলি। আচ্ছা যা দেখি, তুই কাজগুলো কর, না হলে এই চায়ের মতন তুই খাবারও আমাকে সেই দেরিতে দিবি। আর আমার পায়ের ব্যথা খুব বেড়েছে বুঝলি তো। আর শোন, 10 মিনিট পরে আমি এটা পড়ছি, তুই 10 মিনিট পরে আমাকে আর এক কাপ চা দিয়ে যাবি, ভুলে যাস না যেন।
হ্যাঁ ম্যাম। না ম্যাম, না ভুলবো না, আসছি।
যা।
সরি ম্যাম, সরি। মনে পড়ে তোমার আমাকে? আমি অনেক বছর আগে তোমারই এই স্কুলে পড়তাম। মনে না থাকাই উচিত, কারণ দীর্ঘ অনেক বছর আমি তোমারও কোনো খবর নেই। ম্যাম, তোমার অদ্ভুত লাগতে পারে কেন তোমাকে আমি তুমি বলছি। মনে পড়ে ম্যাম, আমি যেদিন প্রথম স্কুলে গিয়েছিলাম সেদিন থেকে আমি তোমাদের তুমি বলেই ডাকতাম। সেই অভ্যেসটা আর কাটাতে পারিনি। জানো ম্যাম, স্কুলে যখন আমি প্রথম ঢুকি না, তখন গেটের সামনে দাঁড়িয়েছিল ঝর্ণা আন্টি।
ঝর্ণা আন্টির হাতে একটা স্প্রে মেশিন, খুব ভয় পেয়েছিল। বাবার হাতটা ধরে আস্তে আস্তে স্কুলে ঢোকার চেষ্টা করছি, প্রচন্ড কান্না করছি, আর ওদিকে ঝর্ণা আন্টি একটা হাত ধরে ঘরের মধ্যে নিয়ে যাচ্ছে। খুব রাগ হচ্ছে। তারপর আমার হাতে কেমন একটা ঠান্ডা স্প্রে দিয়ে দিল। পরে তো জানতে পারলাম সেটা স্যানিটাইজার। নিয়ে গেল প্রচুর কান্না সত্ত্বেও ওই প্লে গ্রুপের ঘরটির মধ্যে। জানো ম্যাম, স্কুলে প্রথম দিন গিয়ে আমি একটু স্কুলে থাকতে চাইনি। আমি একটু চাইনি যে স্কুলে আমি আর পড়ি। মনে হয়েছিল কখন সবার অবর্তমানে আমি এক ছুট দিয়ে যদি ওই বড় গেটটা খুলতে পারি, এক ছুটে পারি। কিন্তু বাইরে তো স্যার দাঁড়িয়ে আছে, বেরোনোর কোনো জো নেই। একের পর এক ম্যাম তো আসছে, সুযোগও নেই। অগত্যা সারা দিন কান্না করেই কাটলো। জানো ম্যাম, কিছুদিন যাওয়ার পর আস্তে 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 নিজের অজান্তে স্কুলটাকে কেমন ভালোবেসে ফেললাম। ভালোবেসে ফেললাম তোমাদের মায়াবী আদরকে। নেশায় পরিণত হলো তোমাদের সেই আদর, তোমাদের সেই ভালোবাসা। দিনের শেষে যখন বাড়ি যেতাম, ক্লান্ত মনের ক্লান্তি কেটে গেলে আবার মনে হয় ছুটে যাই স্কুলের দিকে। প্রজেক্টর ক্লাস, যদিও বা তোমরা আমাকে কার্টুন বলেই দেখিয়েছিলে, কে জানতো যে তার মধ্যেই আছে পাঠ্যসূচির কবিতাগুলো। মাঝে মাঝে যখন প্লে আইটেমগুলো নেমে আসতো ওপর থেকে আন্টিদের হাত ধরে, মনে হতো তখন স্বর্গে আছে। ওই রাইমসগুলো চড়তে চড়তে যখন সুন্দর সুন্দর রাইমসগুলো তোমরা নিচে নিচে দেখাতে না, তখন মনেই হতো না রাইমসগুলো পাঠ্যসূচির কিছু। মনে হতো একটি অন্য জগতে বিরাজ করছে, একটা সুর একটা তাল তারই মধ্যে আছে। কখন যেন বাড়িতে গিয়ে ওই রাইমসগুলো যখন আমি বলতাম, মা বলতো, কি বলছিস? ছুটে যেতাম মায়ের কাছে, বলতাম, জানো মা, ম্যাম এভাবে গানটা করে। বলতাম, মা তুমি ম্যাম হও আর আমি তুমি। মাকে শেখাতাম কিভাবে কবিতাগুলো পাঠ করা যায়।
মা অবাক হয়ে দেখত আর বলতো, ও এরকম ভাবে কে করেছে? ম্যাম জানো, আমি না তখন তোমার নামটাও জানতাম না। তোমার বর্ণনা দেওয়ার চেষ্টা করতাম আর মা এক ঝটকায় বলতো, ও এই ম্যাম, আমি না তখন তো তোমার নামও জানি না, মায়ের তালে তাল মেলাতাম। আজ আমি অনেক বড় হয়ে গেছি। জানি না তুমি কেমন আছো, তোমরা কেমন আছো। শুনেছি আমাদের স্কুলটি আজ অনেক বড় হয়েছে। ওই স্কুলের ছোট্ট রুমগুলি আজ বৃহত্তর বিল্ডিং এ পরিণত হয়েছে। ওখানে আমার মতো, অর্থাৎ আমার সেই ছোট্টবেলার মতো অনেক অনেক বাচ্চারা পড়ে। সুনামের সঙ্গে এগিয়ে চলেছে আমাদের স্কুলটি। আর জানো ম্যাম, আমার যে বন্ধুরা ছিল তারা আজ অনেকেই প্রতিষ্ঠিত। তারা কেউ আজ আইপিএস, কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ প্রফেসর, আবার অনেকে তারা কেউ অনেক বড় বিজনেসম্যান। সকলেই বিরাট বড় বড় পদে আজ বিরাজমান। তাদের প্রত্যেকের ফেসবুক প্রোফাইলে লেখা আছে, education started from Sacred Heart Public School. কিন্তু ম্যাম, আমি না কিছু লিখিনি জানো, কারণ আমি না কিছু হতে পারিনি ম্যাম। খুব মনে পড়ছে জানো ম্যাম, আমাদের সবাইকে ক্লাসে দাঁড় করিয়ে স্যার বলতেন, তোমরা কি হতে চাও? বন্ধুরা তখন কেউ বলতো আইপিএস হতে চাই, কেউ বলতো স্যার আমি আর্মি জয়েন করতে চাই। তখন স্যার খুব খুশি হয়ে বলতো, হ্যাঁ তোমরা জানো আইপিএস কি? স্যার বলতেন, তোমরা যেদিন আইপিএস হবে, আর্মি জয়েন করবে বা আর্মির অফিসার হবে, সেদিন আমি নিজে তোমাদের স্যালুট করব। খুব আনন্দ হতো জানো ম্যাম, খুব আনন্দ হতো। আর স্যার যখন সায়েন্সের বিভিন্ন বিষয়গুলি বিভিন্নভাবে আমাদের কাছে উপস্থাপন করতেন, বিভিন্ন প্রজেক্ট ওয়ার্কের মাধ্যমে সায়েন্সের যে বিভিন্ন ভালো দিক, সেই দিকটা আমাদের সামনে তুলে ধরতেন, তখন আমার বন্ধুরাও এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। কিভাবে ভালো কিছু করে স্যারকে ম্যামকে খুশি করা যায়। আমিও তাদের মধ্যেই একজন ছিলাম, কিন্তু ম্যাম আমি না কিছু হতে পারিনি। বাকি জুনিয়ররা, আমার বন্ধুরা, সেই সময়ে আমার সিনিয়ররা সকলেই আজ প্রতিষ্ঠিত, সকলেই আজ বড় বড় পদে প্রতিষ্ঠিত। স্যারের দেখানো পথ, তোমাদের দেখানো পথে আজ সকলেই প্রতিষ্ঠিত।
তোমার মনে পড়ে ম্যাম, ক্যারাটে স্যার যখন ক্যারাটের বিষয়গুলি আমাদের সামনে সুন্দরভাবে তুলে ধরতেন, আমাদের শেখাতেন, তখন আমি যখন খুব অন্যমনস্ক হয়ে যেতাম, আনমনা হয়ে যেতাম, তখন স্যার সেই ধমকের কথা আমার মনে পড়ে জানো ম্যাম। এই তুমি কি করছো ওখানে? আজ সব কিছু না ম্যাম মনে পড়ে যাচ্ছে, তোমার কথা, স্যারের কথা, ক্যারাটে স্যারের কথা, সব কিছু আজ খুব মনে পড়ে যাচ্ছে ম্যাম। আমি না কিছু হতে পারিনি জানো ম্যাম, আমি কিছু হতে পারিনি। আজ কেন তোমায় এই কথাগুলো বলছি? কারণ ম্যাম, আমি না তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি।
কি ম্যাম, আপনি কি খুঁজছেন?
আরে ওরা ছিল এতক্ষণ এখানে আমার সঙ্গে, আমার স্টুডেন্টরা, তুই বুঝতে পারছিস না, ওরা ছিল এখানে, ওরা ছিল,
না না ম্যাম, কই কেউ কেউ নেই ম্যাম। আপনি একটু শান্ত হন, আপনি একটু শান্ত হয়ে বসুন ম্যাম, আপনি একটু শান্ত হয়ে বসুন,
ওরা ছিল এখানে।
আপনি একটু শান্ত হয়ে বসুন ম্যাম, কেউ নেই।
আজ কেন তোমায় এই কথাগুলো বলছি? কারণ ম্যাম, আমি না তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। কেন জানি না, শিক্ষা শুরুর সময় পরিবারের যে ইচ্ছা, পরিবারের যে ভরসা, পরিবারের যে ভালোবাসা, সেটা আস্তে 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 আমি যখন একটু বড় হতে শুরু করলাম, 1 বছর, 2 বছর, 3 বছর, তখন আস্তে আস্তে আমি আমার পারিবারিক পরিবর্তন লক্ষ্য করলাম। পরিবারের মানুষরা যাদের হাত ধরে সেই স্কুলে যাওয়া, যাদের হাতে আজ শুধুই মোবাইল, তারা বিভিন্নভাবে নিজেদেরকে তাদের জগতে লিপ্ত করল। আর আর স্যারের বলা সেই কথাগুলো মা যখন মিটিংয়ে গিয়ে শুনতো, আমি তো তখন একদম ছোট, কিছুই বুঝতাম না। কান্না করেই মিটিংয়ের অর্ধেক অংশই ভেস্তে দিতাম। মিটিং থেকে এসে মায়ের মধ্যে অনেক পরিবর্তন দেখতাম আমি, জানো ম্যাম। মা আমাকে অনেক ভালোবাসত, অনেক অনেক ভালো কিছু শেখাতো, কিন্তু যতই দিন যায় ততই এক অবক্ষয় আমার চোখের সামনে আসে। জানো ম্যাম, সেই সময় আমাকে আমার পারিবারিক পরিস্থিতি শিখিয়েছে যে ম্যামকেও বকা যায়, ম্যামকে, স্যারকে, স্কুলকে বকা যায়, ম্যামের সঙ্গে খারাপ ব্যবহার করা যায়, ম্যামের সঙ্গে তর্ক করা যায়। যেখানে বাচ্চা পড়া করছে না তারপরেও ম্যামের সঙ্গে তর্ক করা যায়। তখন কোথাও গিয়ে আমার মধ্যেও একটা ঔদ্ধত্য শুরু হয়ে যায় যে তাই তো, পড়া না করে গেলেও ম্যামকে বকা যায়। কোনো এক সামাজিক অবক্ষয় হয়তো আমার মাথার মধ্যে তখন ঢুকিয়েছিল, ম্যামরা পড়া ছাড়াও যেটা আমাদের শেখায় সেটা টাইম ওয়েস্ট ছাড়া আর কিছুই নয়, কারণ গাদা গুচ্ছের টাকা নিচ্ছে তারা, তাদের কাজ শুধুই পড়ানো আর কিচ্ছু নয়। তুমি যখন নাচের ঘরে নিয়ে যেতে ম্যাম আমাকে, প্রথম প্রথম বাড়ি এসে নাচ শেখার কথা বলতাম, তখন তারা আনন্দিত হয়, কিন্তু কেন জানি না শিক্ষার এক কালো দিক, শিক্ষার এক কালো দিক আমার দিকে চলে আসে। নাচ গান কিচ্ছু নয়, পড়তে হবে তোমায়। আমি শুনতে পাই এক ঘর থেকে আরেক ঘরে ম্যামের সঙ্গে তর্ক করছে আমার মা। কোথাও গিয়ে আমারও মনে হয় আমার মধ্যেও একটা ঔদ্ধত্য বোধ চলে আসে যে ম্যামকেও বকা যায়। সেই ঔদ্ধত্য বোধটা হয়তো শিক্ষাবোধের চেয়ে অনেক অনেক বেশি পরিমাণে আমার মধ্যে চলে আসে। জানো ম্যাম, আমি বড় হয়ে অনেকগুলো ভুল করেছি। তোমরা কোনো দিন আমার কানটি মুলে দাওনি, কিন্তু কান্না করলে, যখন আমি খুব কান্না করতাম, তোমরা আমাকে কোলে করে আদর করে অন্য ঘরে নিয়ে যেতে, সেখানে নিয়ে আমাকে আদর করে বোঝাতে, কিন্তু কোনোদিন তোমরা আমাকে কানটি মুলে দাওনি। কিন্তু বাড়িতে গিয়ে সেই মানসিকতার অকাট পরিবর্তন হয়ে যেত আমার, কারণ ম্যামকেও বকা যায়, স্কুল পাল্টানো যায়। আমার মনের মধ্যে গেঁথে দেয়া হয়েছিল এই ব্যাপারগুলো।
আমি যখন বাড়ি গিয়ে বলতাম আমার খুব জ্বর এসেছে, আমি না স্কুলে যাব না, বন্ধুরা আমার সঙ্গে কেউ কথা বলে না, মা তখন বলেছিল, হ্যাঁ তোমাকে আরও ভালো স্কুলে দেব। তখন আমার মধ্যেও এই ধারণা হয় যে আমার স্কুলটা বোধহয় খুব একটা ভালো নয়। আস্তে আস্তে শিক্ষার যে গ্রহণযোগ্যতা সেটা আমি হারাতে শিখি। জানো ম্যাম, আজ না আমারও 3 বছরের একটি বাচ্চা আছে। এই এত বড় যাত্রাতে আমি এটুকু শিখেছিলাম যে সামাজিক অবক্ষয় আমাকে অনেক কিছু শিখিয়েছে। শিখিয়েছে কি জানো? শিখিয়েছে ম্যামকেও বকা যায়। আর কখন যে সে ম্যামটা মা হয়ে গিয়েছিল, অর্থাৎ মাকেও বকা যায়, বাবাকেও বকা যায়, সেই জায়গাটা আমার মধ্যেও চলে এসেছিল। আজ তোমাদের অনেক অনেক বকা, অনেক অনেক আদরকে আমি খুব মিস করি ম্যাম। আমি যদি এটা জানতাম যে ম্যামকে বকা যায় না, কারণ ম্যামও একটা মা, তাহলে হয়তো আজ আমি এক বড় অফিসার হয়ে বসতাম। তাহলে হয়তো আমিও আমার বন্ধুদের মতন আমার ফেসবুক প্রোফাইলে লিখতে পারতাম, my education started from Sacred Heart Public School. কিন্তু আমি সেটা পারিনি ম্যাম, আমি পারিনি। তোমাদের ওই শিক্ষাগুলো আমি মনে রেখেছি ম্যাম। শিখেছি সামাজিক অবক্ষয় সেদিন শুরু হয়েছে যেদিন শিক্ষকরা নন সেলিব্রিটি হয় আর ইউটিউবের ব্লগাররা হয় সেলিব্রিটি। আমি সেদিন বুঝেছিলাম সামাজিক অবক্ষয় শুরু হয়েছে যেদিন আমাকে বোঝানো হয়েছিল স্কুলের ম্যাম এরা কেবল অর্থের বিনিময়ে আমাদের শিক্ষা দেয়। বাড়িতে যখন বাবা মায়ের মধ্যে আলোচনা শুনতাম, স্কুলের নিন্দা শুনতাম, তারপরের দিন তোমাদের সামনে গিয়ে কেন জানি না বাবা মায়ের ওই শিক্ষায় তোমাদের শিক্ষা আমার পছন্দ হতো না। আমি এই সামাজিক শিক্ষার অবক্ষয়ের জন্য আজ অনেক কিছু জীবনে হারিয়েছি ম্যাম, অনেক কিছু হারিয়েছি। আমি আমার মাকে বকেছি, আমি আমার বাবাকে বকেছি, আমি তাদের বিরুদ্ধে গিয়ে সব কাজ করেছি। কোথাও গিয়ে তাদেরই শিক্ষা আমি সঠিকভাবে নিয়েছি, তোমাদের শিক্ষাটা আমি সঠিকভাবে নিতে পারিনি ম্যাম। ক্ষমা করো ম্যাম, ক্ষমা করো। আমার 3 বছরের বাচ্চাটি আজ প্লে গ্রুপে পড়ার যোগ্যতা অর্জন করেছে, কিন্তু আমি থাকি আমার প্রিয় স্কুল, আমার প্রিয় ম্যামদের থেকে আজ অনেক দূরে।
তোমাদের দেখানো পথকে আমি আবার অবলম্বন করতে চাই, যাতে স্যারের বলা ওই কথাগুলো, নিউটনের তৃতীয় সূত্র, আমার ক্ষেত্রেও প্রযোজ্য না হয়। এই সামাজিক অবক্ষয় বন্ধ হোক, মানুষের আবেগ নিয়ন্ত্রিত হোক, আমাদের মতন বাচ্চাদের শিক্ষা পরিপূর্ণতা পাক, আগামী সমাজ সামাজিক অবক্ষয় থেকে নির্মূল হোক। ধন্যবাদ ম্যাম, দেখা হবে ম্যাম, ভালো থেকো ম্যাম, দেখা হবে। আজ কেন তোমায় এই কথাগুলো বলছি? কারণ ম্যাম, আমি না তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। কেন জানি না, শিক্ষা শুরুর সময় পরিবারের যে ইচ্ছা, পরিবারের যে ভরসা, পরিবারের যে ভালোবাসা, সেটা আস্তে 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 আমি যখন একটু বড় হতে শুরু করলাম, 1 বছর, 2 বছর, 3 বছর, তখন আস্তে আস্তে আমি আমার পারিবারিক পরিবর্তন লক্ষ্য করলাম। পরিবারের মানুষরা যাদের হাত ধরে সেই স্কুলে যাওয়া, যাদের হাতে আজ শুধুই মোবাইল, তারা বিভিন্নভাবে নিজেদেরকে তাদের জগতে লিপ্ত করল। আর স্যারের বলা সেই কথাগুলো মা যখন মিটিংয়ে গিয়ে শুনতো, আমি তো তখন একদম ছোট, কিছুই বুঝতাম না। কান্না করেই মিটিংয়ের অর্ধেক অংশই ভেস্তে দিতাম। মিটিং থেকে এসে মায়ের মধ্যে অনেক পরিবর্তন দেখতাম আমি, জানো ম্যাম। মা আমাকে অনেক ভালোবাসত, অনেক অনেক ভালো কিছু শেখাতো, কিন্তু যতই দিন যায় ততই এক অবক্ষয় আমার চোখের সামনে আসে। জানো ম্যাম, সেই সময় আমাকে আমার পারিবারিক পরিস্থিতি শিখিয়েছে যে ম্যামকেও বকা যায়, ম্যামকে, স্যারকে, স্কুলকে বকা যায়।